বিকাশ থেকে বিকাশে টাকা পাঠানো যাবে এখন খরচ ছাড়াই। কিভাবে আপনি এই খরচ ছাড়া টাকা পাঠাবেন সো প্রিয় করার মাধ্যমে।
তো কীভাবে আপনি প্রিয় করতে পারবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো বাটন মোবাইল দিয়ে আপনারা অনেকেই জানেন না, যার কারণে আজকের ভিডিওটি করা। টাচ মোবাইল দিয়ে অনেকেই পারেন, সো বাটন মোবাইল দিয়ে কীভাবে করতে হয় বিষয়টা শিখে নিন। সো সর্বপ্রথমে বিকাশে *247# লিখে ডায়াল করে চলে আসবেন। দেন এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে 9 নম্বরে মাই বিকাশ যে অপশনটা রয়েছে এই অপশনটিকে। এই অপশনটিকে সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে প্রিয় নাম্বারস নামে একটা অপশন দেওয়া রয়েছে 4 নম্বরে। সো আপনারা এই প্রিয় নাম্বারস যে অপশন রয়েছে 4 নম্বরে এটাকে সিলেক্ট করার জন্য 4 সিলেক্ট করবেন। এরপর এখান থেকে সেন্ড অপশনটির উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে প্রিয় নাম্বারস করার জন্য আপনাদেরকে সেন্ড মানি যেহেতু করবো আমরা প্রিয় নাম্বারে, যার কারণে এখান থেকে সেন্ড মানি যে অপশন রয়েছে এই অপশনটিকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আবারও সেন্ড অপশনটির উপরে ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করার পর এখান থেকে অ্যাড প্রিয় নাম্বার যে অপশন রয়েছে 1 নম্বরে এই অপশনে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। দেন আমাদের যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার রয়েছে যেটাকে আমরা প্রিয় করতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। সো আমি এখান থেকে যে নাম্বারটাকে প্রিয় করতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে লিখে দিলাম। সেন্ড অপশনটির উপরে ক্লিক করার পর এখানে আমাদেরকে আমাদের নাম দিতে হবে। অবশ্যই এখানে ম্যাক্সিমাম 6 ক্যারেক্টার, জাস্ট আপনি নামের অক্ষরটা এখানে লিখে দিবেন, জাস্ট যাতে 6 অক্ষরের হয়, কোনো স্পেস টেস্পেস যাতে না পড়ে। সেখানে নামটা অবশ্যই আপনাকে 6 অক্ষরের ভিতরে দিতে হবে। RASHED 246। So আমি দিয়ে দিলাম। এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। সেন্ড অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস যাবে। দেন এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। সো আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে সেন্ড অপশনটির উপরে ক্লিক করব। সেন্ড অপশনটির উপরে ক্লিক করে দিলে আপনাদেরকে এখানে দেখাবে কনগ্রাচুলেশনস রাশেদ, এখানে আপনি যে নামটা দিয়েছিলেন সেই নামটা দেখাবে has been added successfully as a Priyo number, up to 5 customer number can be added in calendar month. অর্থাৎ আপনি এক মাসে 5টা প্রিয় নাম্বার অ্যাড করতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে মূলত আপনার সেন্ড মানি করার জন্য। সো এভাবে কিন্তু আপনারা প্রতি মাসে 5টা করে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে সেন্ড মানি করতে পারবেন যে কোনো নাম্বারে। সো দেখতে পাচ্ছেন SMSও কিন্তু চলে আসছে বিকাশ অ্যাকাউন্ট থেকে। সো এভাবে কিন্তু আপনি খুব সহজেই প্রিয় নাম্বার অ্যাড করতে পারবেন, কোনো রকম খরচ ছাড়াই টাকা পাঠাতে পারবেন। সো আশা করছি আপনারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারছেন। সো ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এরকম হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য।